প্রতি মাস হয়েছে কি আপনার ওই ছয়শো পঞ্চাশ থেকে ছয়শো টাকা ওই চার্জ বিল দিছি আমি। চার্জে আপনার একশো আশি কিলো, এই কোনো ঝামেলা নাই। এই ব্যাটারি কোনো সময় গরম হয় না, অল্প সময়ের ভিতরে চার্জ হয়ে যায়, না কোনো সমস্যা।
কখনো কোনো সমস্যা হয়েছে? এই গাড়িতে আমরা লিথিয়াম ব্যাটারি ইনস্টল করব। এই গাড়িতে আমরা একটা লিথিয়াম ব্যাটারি ইনস্টল করে দিয়েছিলাম আজ থেকে ছয় মাস আগে। এই জায়গাটার নাম কি ভাই?
Rail line, Safipur rail.
Rail line, Shafipur, Shafipur rail line. আচ্ছা, চান্দুরা মাটিকাটা। এটা হচ্ছে ব্যাটারি ছিল স্বপ্ন মোটর দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন এই যে ব্যাটারি, এই ব্যাটারিটা আমরা ছয় মাস আগে দিয়েছিলাম। তো এই ব্যাটারিটা ইনি কেন ক্রয় করেছিলেন, কে ক্রয় করেছে, কত কিলো মাইলেজ পায় এই গাড়িতে, ডিটেলস শুনবো আজকে এই গাড়ির মালিকের কাছ থেকে। ভাই আপনার নাম কি?
নাম আমার শামীম হোসেন।
শামীম হোসেন ভাই, তাই তো?
জি,
আচ্ছা, আপনি এই ব্যাটারিটা কতদিন আগে ইনস্টল করেছেন?
আজ থেকে প্রায় ছয় মাস আগে।
ছয় মাস আগে না? আচ্ছা, তো আপনার এক চার্জে কত কিলো মাইলেজ পান?
এক চার্জে আপনার একশো আশি কিলো।
এক চার্জে একশো আশি কিলো এই গাড়িতে মাইলেজ আসে, তাই তো? আচ্ছা আচ্ছা, তো আপনি এই ছয় মাস যে ব্যবহার করতেছেন কখনো কোনো সমস্যা হয়েছে?
না কোনো সমস্যা হয় না, non stop, নন স্টপ চলছে।
কোনো সমস্যা হয় নাই, non stop, non stop চলছে। আচ্ছা, এই ব্যাটারির সুবিধা কি বলেন তো ভাই, লিথিয়াম ব্যাটারির?
এই ব্যাটারি এই ব্যাটারির সুবিধা অল্প সময়ের ভেতরে চার্জ হয়ে যায় এবং চার্জের হচ্ছে গিয়া বিল অনেক কম আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর
আর হচ্ছে এই ব্যাটারি কোনো সময় গরম হয় না, আর কোনো ওই সমস্যা নাই, আপাতত হচ্ছে সব চলে, চার্জ থাকে ভালো, না কোনো অ্যাসিড পানি দিতে হয় না।
গরম হয় না, পানি দিতে হয়, অ্যাসিড দেওয়া লাগে? এতে অ্যাসিড পানি না হলে কি সুবিধা পাচ্ছেন?
অনেক সুবিধা পাচ্ছি, কারণ ওই অ্যাসিড পানি হচ্ছে গিয়া ইটি খোলা, ওই মোকা খোলা, অ্যাসিড পানি ভরা অনেক ঝামেলা, আর এই ব্যাটারি কোনো ঝামেলা নাই, একদম হচ্ছে গিয়া ওই ঝামেলা মুক্ত মনে করেন এই ব্যাটারি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে ঝামেলা মুক্ত। তাছাড়া অ্যাসিডে তো আপনার গাড়ির বডি চ্যাসিস ক্ষয়ে যেত, এই ধরনের কিন্তু দেখেন এখানে কিন্তু অন্যান্য ছয় মাস পরে দেখেন কিন্তু দাগ পড়ে যেত, মরিচার দাগ পড়ে যেত না, কিন্তু এইটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি, কারণ পানি দেওয়া লাগে না, অ্যাসিড দেওয়া লাগে না, যার কারণে কিন্তু মরিচার দাগ নাই।
দাগ নেই।
আচ্ছা, ব্যাটারি চার্জ কি গ্যারেজে দেন না বাসায় দেন?
বাসায় দিই।
বাসায় দেন। এটাতে চার্জ খরচ কেমন আসে প্রতিদিন একবার চার্জে?
জি, এটা আমি প্রতি মাস হয়েছে কি আপনার ওই ছয়শো পঞ্চাশ থেকে ছয়শো টাকা ওই চার্জ বিল দিছি আমি ব্যাটারি, হয় ব্যাটারি মাত্র।
এই ব্যাটারিতে মাত্র? আমি তো জানি ভাই আরো বেশি আসে।
না, আমি মাত্রই দিছি
মানে এক মাসে কয় টাকা চার্জ দিচ্ছেন?
ছয়শো টাকা
এটা মাত্র ছয়শো টাকা, অর্থাৎ প্রতিদিন বিশ টাকা।
জি, আমি মাত্র ছয়শো টাকা দিছি।
আচ্ছা আচ্ছা, মানে এটার কারণ কি এত কম চার্জ হওয়ার?
এত কম। এটা হচ্ছে একটা মোবাইলের মতো ডিসপ্লে, মনে করেন মোবাইলে যেরকম হচ্ছে কি একশো পার্সেন্ট চার্জ থাকে, এটার মধ্যে একশো একশো পার্সেন্ট চার্জ।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
কারণ আমি যে চার্জটা দিয়ে রাখি, আমি যদি এক এক সপ্তাহ বা ওই পনেরো দিন পরেও যদি ওই ব্যাটারিটা হচ্ছে রান করি, তাহলে চার্জটা ওই একই থাকে, চার্জ হচ্ছে কমে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ প্রতি এক চার্জে একশো আশি কিলো চলে, আপনি প্রতিদিন তো একশো আশি কিলো চালাইতে পারেন না, চালাইতে পারেন না, রাইট?
না, আমি চালাইতে পারি না,
যার কারণে আপনাকে প্রতিদিন ফুল চার্জ দিতে হয় না, ফুল চার্জ দিতে না, যার কারণে আপনার গাড়িতে বিদ্যুৎ বিল কম আসে।
না তা দিতে হয় না।
আচ্ছা, তাহলে আপনি কি পরামর্শ দেন মানুষকে যে আমাদের কাছ থেকে ব্যাটারি নেওয়া যায় কিনা?
যে আমি মনে করি যে লিথিয়াম ব্যাটারি এসে গিয়ে আমাদের মতো ইজি বাইকে এসে গিয়ে ওই ওঠায় ব্যাটারি ব্যবহার করা অনেক ভালো। আমার আমি যেহেতু এটা ব্যবহার করে অনেক সুফল পাইছি, তো অনেকে যদি নিয়ে এটা ব্যবহার করে তারাও এসে গিয়ে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর একটা সাক্ষাৎকার দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, এটা হচ্ছে সেই গাড়ি, এটা ভাইরাল গাড়ি। এই গাড়িতে এই ভদ্রলোক একশো এই যে ব্যাটারি লিথিয়াম ব্যাটারি ইনস্টল করেছে। আর আজকে আমরা এসেছি এই যে আরো একটা গাড়িতে, এই গাড়িতেও আমরা লিথিয়াম ব্যাটারি ইনস্টল করব। এই যে দেখতে পাচ্ছেন আমরা এই যে ব্যাটারি নিয়ে এসেছি, এই যে এই ব্যাটারিটা, এটা ব্যাটারি এখন আনবক্স করা নাই, এটা খুলে উনি খুশি হয়ে এই গাড়িতে, যেহেতু আগের ব্যাটারিতে খুব ভালো সার্ভিস পাইছে, এই যে সোনার মদিনা অ্যান্ড অটো হাউস, এটা হচ্ছে রক্তিপাড়া বাস স্ট্যান্ডের উত্তর পূর্ব কর্নারে। তো জি এইখান হ্যাঁ
এটা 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 দ্বিতীয়, ওটা দ্বিতীয় শোরুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে যারা এই আশেপাশে যারা আছেন এখানে আসলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে, ভাই আপনার নাম কি?
সালাম ভাই। মোহাম্মদ সুলাইমান কবির।
সুলেমান ভাই, আপনার সাথে সোলার ভাইয়ের সাথে যোগাযোগ করা হয় তাহলে এই ব্যাটারিগুলো আপনার লিথিয়াম ব্যাটারি যেগুলো এই আশেপাশে সফিপুরের আশেপাশে আপনার এখান থেকে ব্যাটারি নিতে পারবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করলেই এই সোনার Medina battery and auto house.
এটা এটা আমার প্রথম শোরুম, এটা দ্বিতীয় শোরুম।
জি আচ্ছা আচ্ছা, এই যে সোনার মদিনা ব্যাটারি এবং অটো হাউস, ঠিক আছে, এটা হচ্ছে পূর্ব Chandura Matikata rail gate, Jalal factory তিন নম্বর গেট, কালিয়াকৈর, গাজীপুর। এখানে আসলে আপনারা লিথিয়াম ব্যাটারিগুলো ক্রয় করতে পারবেন। তো ঠিক আছে ভিউয়ার, যারা যারা লিথিয়াম ব্যাটারি আশেপাশে সফিপুরের আশেপাশে বা কালিয়াকৈরের আশেপাশে লিথিয়াম ব্যাটারি ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি অথবা সুলেমান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।